আমার বাথুরু জেলা মেরেছে আমার যেন যাবজ্জীবন ফাঁকি যায় ওখানে আমার বাজুর যেন আমার বাজুর গণ আমার নাই গলে আমার বাজুরি বিনা না চায় আমার স্বামীকে যারা হত্যা করেছে আর এতিম ছোট বাচ্চাকে যারা এতিম করেছে তাদের কঠিন শাস্তি হোক আমি এটাই চাই টোটো চালক তার বুকের পাটা স্পার্ট এত সে টোটোর হেডলাইট যেটা আছে সেটা খুব বাজে লাইট সেই লাইটের জন্য এখান থেকে দুজন যাচ্ছিলো রাজু সর্দার সে বাইক নিয়ে যাচ্ছিলো জাস্ট টোটোওয়ালাকে বলেছেন যে তোর লাইটটা ঠিক কর ভাই এভাবে লাইটটা চোখে পড়লে লোক সামনের লোক অ্যাক্সিডেন্ট করবে এইটুকু বলার অপরাধে টোটোওয়ালার স্পারদা এত হলো যে টোটো ডাঁড় করিয়ে এসে নেমে এসেই তার ধাক্কা মারলেন ধাক্কা মারার পরে আবার কি দেখলো যে টোটো থেকে বার করে একটা বাটা নিয়ে তাকে একাধিকবার তার মাথায় আক্রান্ত করলেন মাথায় মারার পর স্পটে একদম লুটিয়ে পড়েছে লুটিয়ে পড়ার পরে সব থেকে বড়ো জিনিস তাকে হসপিটালে যখন নিয়ে গেল ক্যালিং থানায় কেউ বা কারা ফোন করেছে পুলিশ আসলেন পুলিশ আসার পর সেটা নর্মালিভাবে একটা জিডি করে ছেড়ে দিলেন আর একদিন পর সেই ছেলেটা আজকে সকালে অর্থাৎ আজ সতেরোই নয় দু হাজার পঁচিশ বুধবার সকাল নটা আনু আনুমানিক নটা নাগাদ পিজি হসপিটালে সে মারা গেল। ঘটনাটা একটা লাইটকে কেন্দ্র করে হয়েছিল তো এই যারা এর মধ্যে যারা দোষী রয়েছে যারা এই ঘটনাটা ঘটিয়েছে এবং তাদের সঙ্গে যারা সহযোগী রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি আমরা দিয়ে একটা বাটাং জাতীয় কাঠের কোনো একটা ছোটো যন্ত্র ছিল ওর হয়তো টোটো ঠেক দেয় বা কোনো কিছু করার কারোর আক্রমণ করার উদ্দেশ্য গিয়ে জানি না তবে ওর কাছে একটা বাটাং মতো ছিল যেটা ধরার ব্যবস্থাও ছিল সেটা নিয়ে মেরেছে এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে হেড়োভাঙা সুখসাগর পাড়াতে আর এখানে গত কিছুদিন পূর্বে সোমবার দিনকে রাতের বেলাতে একজন টোটো চালক আর একজন বাইক চালকের মধ্যে এরকম একটা ঘটনা ঘটে যে টোটো চালক ঢালাই রাস্তা দিয়ে উপরে উঠছিল তার লাইটের তেজ এতটাই ছিল যে বাইকওয়ালা নিচে নেমে সেই টোটোওয়ালাকে বলতে থাকে হঠাৎ একটা টোটো যাচ্ছিল টোটোটা লাইটটা তেজ ছিল খুব আমরা কমানোর জন্য দাঁড়িয়ে বলি বলতে গেলে এখন এক দু কথা হতে হতে দুজনের মধ্যে ঠেলাঠেলি হয় যে ভাই লাইটটা একটু আসতে মারো ফোকাসটা একটু আসতে দাও কারণ ডাইরেক্টলি যখন একটা লাইট যখন একটা বাইক চালকের মুখে পড়ে সে স্বাভাবিকভাবেই সে বলতেই পারে যে ভাই এই লাইটের জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে এই রকম এক দু কথা হতেই হতেই টোটো থেকে একটি বাটাম বার করে তার মাথার উপরে কিন্তু আঘাত করে আঘাত করতেই সে সেখানেই কিন্তু লুটিয়ে পড়ে এবং তারপরে তার বাড়ির আত্মীয় স্বজন তড়িঘড়ি তাকে হসপিটাল নিয়ে ভর্তি করে এবং আজকেরই জানা গিয়েছে তিনি মৃত্যুবরণ করেছে এবং শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেছেন এবং এই মুহুর্তে আত্মীয় স্বজনদের পাশেই আমরা এসেছি এবং তার আত্মীয় স্বজন তারা কী বলছেন এবং মূল অভিযুক্ত যারা আমরা শুনেছি পুলিশ তাদেরকে গ্রেফতার করেছিল এবং ইতিমধ্যে তারা বেল পেয়ে তারা ছাড়া পেয়েছে এবং আমরা আরও জেনেছি প্রশাসনের তরফ থেকে নাকি এই কেসটা নিয়ে তারা তদন্ত করছেন এবং যে মূল অভিযুক্ত যারা বাড়ির তরফ থেকে তাদেরকে জানানো হচ্ছে যে তাদেরকে ফাঁসির দাবি তারা জানাচ্ছেন এবং আমার সাথে রয়েছে তারা একটি বন্ধু এবং তিনি কি বলছেন এবং তার আত্মীয় পরিবার তারা কি বলছে বিস্তারিত জানতে আটাত্তর নিউজের পর্দার সাথে থাকুন ঘটনাটা সোমবার হয়েছিল পনেরো তারিখে আমরা বাজার থেকে বাড়ি ফিরছিলাম বাড়ি ফেরার পথে এখন হঠাৎ একটা টোটো যাচ্ছিল টোটোটার লাইটটা তেজ ছিল খুব আমরা কমানোর জন্য দাঁড়িয়ে বলি বলতে গেলে এখন এক দু কথা হতে হতে দুজনের মধ্যে ঠেলাঠেলি হয় ঠেলাঠেলি হতে হতে দুজনের বাধায় পড়ে যায় গেলে আরেকজন যে উপরে দাঁড়িয়েছিল ও টোটো সিটের মধ্যে থেকে একটা বাটাং বের করে এনে আমার পিছন থেকে ওকে প্রথমবার আঘাত করে প্রথমবার আঘাত করতে ওর জল থেকে পড়ে যায় পড়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আঘাত করতে যাওয়ার সময় আমি ওর মাথাটা সরিয়ে নিয়ে আমার হাতে মারে তো এখন সে মারা যাওয়ার পরে পুলিশ কতটা সক্রিয় বা কী মনে করছেন আপনারা পুলিশ কি সহযোগিতা করছে

নূতন টাটকা খবর দেখলাম বারিপুরে শঙ্করপুরে করিমকে কুপিয়ে তার মাছের মতো পিচ করে দিল ঈশ্বর তার কৃপায় ছিল বলে সে সুস্থ অবস্থা আছে এখনও পর্যন্ত হয়তো ভবিষ্যতে সে কর্মহীন হয়ে যাবে তারপরে কি দেখলাম আবারও দেখলাম তালদিতে শরীফ রবীন্দ্রনগরের শেখ জামিল উদ্দিনকে পিটিয়ে পিটিয়ে কারেন্টে শর্ট দিয়ে জীবিত অবস্থায় পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে গিয়ে হত্যা করলেন আবার একটা ভয়ঙ্করী ঘটনা ক্যানিং থানার মধ্যে ক্যানিং থানার এই হেডবাঙ্গা সাদমুখর এই হেডোভাঙার এই গ্রামের নামটা কি সুখ এখানে আবার ফের কি দেখলাম একজন টোটো চালক তার বুকের পাটা স্পার্ট এত সে টোটোর হেডলাইট যেটা আছে সেটা খুব বাজে লাইট সেই লাইটের জন্য এখান থেকে দুজন যাচ্ছিল রাজু সর্দার সে বাইক নিয়ে যাচ্ছিলো জাস্ট টোটোওয়ালাকে বলেছেন যে তোর লাইটটা ঠিক কর ভাই এভাবে লাইটটা চোখে পড়লে লোক সামনের লোক অ্যাক্সিডেন্ট করবে এইটুকু বলার অপরাধে টোটোওয়ালার স্পর্দা এত হলো যে টোটো দাঁড় করিয়ে সে নেমে এসেই তার ধাক্কা মারলেন ধাক্কা মারার পরে আবার কি দেখলো যে টোটো থেকে বার করে একটা বাটা নিয়ে তাকে একাধিকবার তার মাথায় আক্রান্ত করলো মাথায় মারার পর স্পটে একদম লুটিয়ে পড়েছে লুটিয়ে পড়ার পরে সব থেকে বড়ো জিনিস তাকে হসপিটালে যখন নিয়ে গেল। ক্যালিং থানায় কেউ বা কারা ফোন করেছে পুলিশ আসলেন পুলিশ আসার পর সেটা নর্মালিভাবে একটা জিডি করে ছেড়ে দিলেন আর একদিন পর সেই ছেলেটা আজকে সকালে অর্থাৎ আজ সতেরোই নয় দু বুধবার সকাল নটা আনুমানিক নটা নাগাদ পিজি হসপিটাল এসে মারা গেল ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি ক্যানিং পুলিশের ক্যানিং সিআই ক্যানিং এসডিপি এবং বারিপুর জেলা পুলিশের আন্ডারে বলতে চাই অবিলম্বে টোটো চালকের গ্রেপ্তার করে তিনশো দুই তিনশো সাত এবং আরও অন্য যে সমস্ত ধারা আছে সমস্ত ধারা দিয়ে তার উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে তারা জামিন পেয়েছে পুনরায় আবার গ্রেপ্তার করতে হবে টোটো চালক এবং তার সঙ্গে যে আরেকজন ছিল দুজন আর গ্রেপ্তার করে তাদের কোটিং সাজার ব্যবস্থা করতে হবে এক দুই সরকার তার বারবার প্রশাসনের গাফিলতির কথা উল্লেখ হচ্ছে আমি দাবি করছি আমি হোসেন হোসেনগাজে একজন মানবাধিকার কর্মী হিসাবে দাবি করছি যে ছেলেটা রাজু সর্দার মারা গেছে তার স্ত্রী যথেষ্ট শিক্ষিত তার জন্য একটা চাকরির ব্যবস্থা হোক এবং এই যে ছোট্ট একটা শিশু সে এতিম হয়ে গেল বাবা মার কাছে দিয়ে অনাথ হয়ে গেল এই শিশুটার জন্য সরকারকে দশ লক্ষ টাকা আমরা দাবি করছি এসে দিতে যদি সরকার মদ খেয়ে মূল্যে টাকা দিতে পারে সরকার যদি পুজোর প্যান্ডেলের টাকা দিতে পারে খেলার জন্য টাকা দিতে পারে অন্য বিষয় টাকা দিতে পারে মিটিং মিছিলের জন্য কোটি কোটি টাকার হোর্ডিং পোস্টার ব্যবহার করতে পারে তাহলে আজ একের পর এক গণহত্যা হচ্ছে তাহলে তার ব্যবস্থাটা কি আমি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে আবেদন রাখতে চাই দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে জমিয়া ভারত ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামীর সংগঠনের কোঅর্ডিনেটর হিসাবে এবং সিপিডিআর ইন্ডিয়া হিউমান মানবাধিকার সংগঠনের রাজ্যের কোঅর্ডিনেটর সেক্রেটারি হিসাবে আমি দাবি করছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আসুক বা তার দলের বিধায়ক ক্যানিং পশ্চিমের বিধায়ক আসুক এসে স্পটটা দেখুক এবং এই বাচ্চাটা অনাথ হয়েছে একাধিক ঘটনাগুলো ঘটছে কেন ঘটছে তাহলে আসামের বিরুদ্ধে কী ব্যবস্থা তারা ঘোষণা ঘটতে হবে সাথে চাকরি এবং বাচ্চাদের জন্য দশ লক্ষ টাকার দাবি করছি এরম ঘটনা পুনরায় যাতে না ঘটে তার জন্য প্রত্যেকটা বাজার এবং মোড় এলাকায় সিসি ক্যামেরা এবং পুলিশ টহলদারির জন্য আহ্বান করছি এখানে তাকে কিন্তু এই স্পট সেই স্পটে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি আর এখানে এই যে রোড এই যে ঢালাই রাস্তা এই ঢালাই রাস্তা দিয়ে একজন টোটো চালক যাচ্ছিল এখান থেকে এবং রাজু সর্দার বাইক চালিয়ে তিনি আসছিলেন এবং যে টোটো চালকের যে লাইটের ফোকাস একদম দ্রুত সেই বাইক চালকের মুখে রাজু সর্দার মুখে যখন গিয়ে পড়ে সে রাজু সর্দার বাইক থেকে নেমে গিয়ে টোটোওয়ালাকে বলে যে ভাই আপনার লাইটের ফোকাসটা একটু নিচু করেন অর্থাৎ সেই লাইটের ফোকাসটাই এত এতটাই ছিল সে রাজু সর্দার তখন তাকে বলে যে লাইটের জন্য অ্যাক্সিডেন্টও হতে পারে এই বলার সঙ্গে সঙ্গে দু এক কথা হতেই না হতেই সেই টোটো চালক সেই টোটো থেকেই একটি বাটাম বার করে সে রাজু সর্দারের মাথাতে আঘাত করে আঘাত করার সঙ্গে সঙ্গে সেই স্পট এখানে তিনি কিন্তু পড়ে যায় এবং তার তারপরে তার স্বজনরা তাঁকে নিয়ে হসপিটালে ভর্তি করে এবং আজকের আমরা জানতে পারলাম সে রাজু সর্দার শেষ নিঃশ্বাস নিয়ে ত্যাগ করেছেন এবং এই মুহুর্তে আমরা তাদের আত্মীয় স্বজনদের পরিবারে এসেছি তারা কী বলছেন বিস্তারিত জানতে আমাদের পর্দায় সাথে থাকুন আচ্ছা কি বলবেন এই ঘটনায় আপনি কি চাইছেন ছেলের আমার যেন যাবজ্জীবন ফাঁসি যায় ওখানে আমার বাজুরি যেন যেন আমার বাজুর কোনো নাই গলে আমার বাজুরির বিনা নাই বেরিয়ে আমার বাজারি যেরম লাশে যে আমি ওই ওইরকম লাশ দেখতে যাই যাবো আমি চাই আমার স্বামীকে যারা হত্যা করেছে আর এতিম ছোট বাচ্চাকে যারা এতিম করেছে তাদের কঠিন শাস্তি হোক আমি এটাই চাই আপনার স্বামীর সঙ্গে কি কারো কোনো শত্রু না